আর্মি পুলিশকে কম্পেয়ার করা উচিত না। একটা প্যারামিলিটারি ফোর্স, একটা মিলিটারি ফোর্স। আমরা যখন সেই ক্লিন হার্ট অপারেশন বা আমরা যখন তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের সময়, আমার মনে আছে আমি যখন বিভিন্ন এলাকায় গাড়ি নিয়ে যেতাম, লোকজন দাঁড়ায় থাকতো, হাততালি দিত। সত্যি কথা, প্রাউডলি সেটাকে মনে করি। তো কালকে যেটা হয়েছে এই বিষয়টা আমি মনে করি শুধু সেনাবাহিনীর ভাবমূর্তি বৃদ্ধি পেয়েছে তা না, মানুষের আবেগের জায়গাটায় অনেক বড় একটা আস্থা ফিরে আসছে।
জি।
একটা দেশের স্টেবিলিটির জন্য এটা অনেক বেশি দরকার। মানে এই দেশে মানুষ বলতে গেলে এত অসহায় ফিল করছিল যে আমাদের মনে হয় কোনো গার্ডিয়ান কিছুই নাই, we are hope, মানে হোপলেস, কোনো মানে এতটা প্যাসিমিস্টিক হয়ে যাচ্ছিল মানুষ, যে জায়গাটা এই হোপটা একটু দরকার ছিল। দীর্ঘদিন ধরে bangladesh এর মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল, আবেগ অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং যে আবেগের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং রিসেন্টলি আমাদের সেনাপ্রধান তিনি যে অফিসারদের সাথে একটি এক জায়গায় জড়ো হয়ে অফিসারদের মতবিনিময় যেটা করেছেন, এটা মানে ইমোশনের, অ্যাকচুয়ালি ইমোশনটাকে ডিফিউজ করার জন্য, মানে ভেন্টিলেশনের জন্য যে তাদের মনোভাবটা কি।
হুম, হুম,
এবং আমি মনে করি এটা আমি সত্যি আন্তরিকভাবে আমাদের বর্তমান সেনাপ্রধানকে ধন্যবাদ দিই। এবং আমি সত্যি কথা তার প্রতি আমার শুরু থেকে বিশ্বাস ছিল, ওনাকে চাকরি জীবনে পেয়েছি, ওনার অধীনে ট্রেনিংও করেছি। সো তাকে আগে যে বিশ্বাসটা ছিল সেই বিশ্বাসটা আমার অটুট এখন আছে। এবং উনি ওনাকে নিয়ে অনেক অনেক আজে বাজে কথা বলছিল, প্রধানমন্ত্রী আত্মীয় হেন তেন অনেক কিছু তকমা লাগিয়েছিল, অনেক অনেক কথা। তাকে আমি যত জানি সে আত্মীয় হোক যা হোক, উনি ওনার প্রফেশনের প্রতি খুব যথেষ্ট আস্থাবান এবং প্রফেশনের প্রতি উনি যথেষ্ট অনুগত। কিছু জিনিসের আমাদের বায়াসনেস থাকবে, আপনি একটা মানুষকে 100% অ্যাঞ্জেল বা নবী রাসূল বানিয়ে দিতে পারেন না, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, বাট তারপর আমি বলবো comparatively is much better than many generals.
হুম, Hmm.
So তাই উনি যখন এই যে একটা পরিবেশ তৈরি করলেন সবার সাথে মত বিনিময়টা, এই মত বিনিময়টা এটা আমি মনে করি অনেক বড় চমৎকারভাবে তাদের অনুভূতিগুলো তার সাথে শেয়ার করছেন। এবং এই অনুভূতি শেয়ার করার, অফিসারদেরকে ফেস করার এই যে সৎ সাহসটা, এটা কিন্তু মইনু আহমেদের পরে অনেক পায় নাই। মইনু আহমেদের পর যতগুলো সেনাপ্রধান ছিল, আমি নাম নিয়ে বলি, জেনারেল বেলাল, জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, উনি আজকে প্রেস ব্রিফিং করেছেন। সত্যিকার অর্থে আজকে ওনার কথাগুলো খুব সুন্দর কথা বলেছেন সে, কিন্তু এই কথাগুলো আজকে উনি ক্ষমতায় না থেকে বলার চেয়ে বেশি জরুরি ছিল উনি যখন ক্ষমতায় ছিল তখন যদি উনি উপলব্ধি করতেন। আজকে এই সব দৃশ্য এত কিছুই ঘটতো না যদি উনি যখন সেনাপ্রধান তখন যদি উনি একটু সুন্দর ভূমিকা রাখতেন, তাহলে আজকে আমাদের bangladesh এই অবস্থা আসতো না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও অনেক জায়গায় হয়তো সংশোধনটা তখনই করে নিতেন।
বা আজকেও উনি যে বলছেন সেটাও বা কতটা মানে এটার উপরও আপনি কতটা আশ্বাস
হ্যাঁ, তারপর উনি যতটুকু ভালো বলছেন সে ভালোটুকু আমার কাছে খুব একটা ইমপ্রেসিভ না।
ওনার বলাটা তো আমি শুনেছি, পুরোটা পুরো ইয়াটাই শুনেছি, উনি চমৎকার, খুব স্ট্রং ভয়েস রেজ করেছেন।
হচ্ছে কি, আমি একটু শেষ ভাই, আমার কাছে আমার হ্যাঁ, যেটাই করুক আমার কাছে এগুলো গুরুত্ব বহন করে না। কারণ হচ্ছে কি, আমি সবসময় একটা কথা বলি ভাই, আপনি কতটুকু সৎ, কতটুকু সাহসী, কতটুকু নীতিবান, মোরাল স্ট্যান্স কেমন কি, এটা নির্ভর করবে আপনি ক্ষমতায় না থেকে ফালাফালি করলেন আর ক্ষমতায় থেকে কি করলেন এটার উপর নির্ভর করবে, তাই না? আমি ক্ষমতায় থাকা অবস্থায় আমি একরকম চরিত্র, ক্ষমতায় না থাকা অবস্থায় আরেক রকম চরিত্র। আমি যেমন ধরেন এখন আমি অনেক অনেক কথা বলি যে আমি এখন যেভাবে কথা বলি, আমি বিদেশে থাকলেও আমি হয়তো এভাবেই কথা বলতাম। বিদেশে যে আমি এখন মনে করেন বাঘের মতো আচরণ করলাম, কারণ আমাকে কেউ ধরতে পারবে না, আবার bangladesh এ বসে আমি বিলাইয়ের মতো আচরণ করলাম। তো এটা হচ্ছে দ্বিমুখী নীতি। হয় আমি চুপ থাকবো, আর না হয় আমি একরকম সাহস সবসময় দেখাবো। হঠাৎ করে বাঘ হয়ে গেলাম, আবার হঠাৎ করে আমি বিড়াল হয়ে গেলাম। তো এই যে ওনার বিষয়টা, উনি যখন সেনাপ্রধান ছিল, উনি তখন সেনাপ্রধান থাকা অবস্থায় উনি খুব চমৎকার ভূমিকা রাখতে পারতেন। তার হাতে যথেষ্ট ক্ষমতা ছিল, উনি সুযোগ পেয়েছিলেন, উনি প্রধানমন্ত্রীকে অনেক কিছু করতে উনি রাজি করাইতে পারতেন, এটা তার সুযোগ ছিল। তিনি তখন কোনো ইনিশিয়েটিভ নেননি। ওনার আজকের কথাবার্তা শুনে যা মনে হচ্ছে ওনার সেই চরিত্র আজকের চরিত্রের সাথে আমি কোনো মিল পাই না। কারণ এই কথাটা যিনি মানুষ আজকে বলছেন, এই কথা যদি 10% অনুভূতিও ওনার 10 বছর আগে থাকতো, তাহলে তো bangladesh এই অবস্থায় আজকে থাকতো না। আর bangladesh এ একটা সরকার কন্টিনিউয়াসলি ভুল কখন করে? যখন পুরোপুরি সে ফ্রিডম পেয়ে যায়। তার সমালোচনা করার মতো কোনো বিরোধী দল নেই, তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। আমি তাকে সরকার যে এত বেশি ভুলগুলো কেন হচ্ছে, তাকে চ্যালেঞ্জ করার কেউ তো নেই, বরং চাটুকারিতা করার মানুষের অভাব ছিল না। সরকারকে চতুর্দিক থেকে চাটুকারিতা করা হয়েছে, মানে ভুলের দিকে আরো বেশি ধাবিত করা হয়েছে, সংশোধনের জন্য কেউ কোনো কথা বলে নাই। তো এই সংশোধন কথনের জন্য সরকারকে চ্যালেঞ্জ করা, সরকারকে আঙুল তোলা, এটা অ্যাকচুয়ালি যখন আপনার বিরোধী দল থাকে না তখন ক্ষমতা আসলে থাকে সেনাপ্রধানেরই বেশি। সেনাপ্রধান ছাড়া আমার মনে হয় না, বা প্রধান বিচারপতি, সেনাপ্রধান, এরকম কিছু পাওয়ারফুল ব্যক্তি ছাড়া আসলে একজন রাষ্ট্রপ্রধানকে বা একটা awamileague এর মতো মানে প্রধানমন্ত্রীকে সংশোধন করার মতো সাহস অন্য কারো থাকার কথা না। তো সেই জায়গায় থেকে তিনি সেই সাহস দেখাননি। যাই হোক, তো এখন আমাদের ওই সব ওই যে ইকবাল করিম ভুঁইয়া বলেন বা জেনারেল বেলাল, আমাদের জেনারেল আজিজ স্যার, দেন আমাদের ওই জেনারেল শফিউদ্দিন স্যার, ওনারা যা করছেন আমি সেই তুলনায় আমি মনে করি এরা কেউ মইন আহমেদের পরে এরা কেউ সাহস পায় নাই এই অফিসারদেরকে অ্যাড্রেস করা, এরকম ওপেনলি তাদের মতামত নেওয়া, যেটা আমাদের এই বর্তমান সেনাপ্রধান করে দেখিয়েছেন। সো আমি তাকে এই জন্য ধন্যবাদ দিই এবং আমি তার জন্য দোয়া করি আল্লাহর কাছে। আচ্ছা, তারপরে উনি
আর এই মিটিংটা যেটা এই মুহূর্তে হলো, এটা খুব আনইউজুয়াল, রাইট? এটা সাধারণত করা হয় না।
এবং আরো কিছু বিষয় আমি ভুলে যেতে পারি, সাগর ভাই বলে নিই। আর একটা বিষয় হচ্ছে যে এই যে অফিসাররা যে কথাগুলো মন খুলে বলেছেন, উনি কিন্তু এই কথাগুলো নেগেটিভলিও নোট করেননি। একটা নেগেটিভ ইয়ে থাকে না, এই কালকে এটা ক্লোজ করো, এর বিরুদ্ধে অ্যাকশন নাও, এর পোস্ট আউট করো, কোন একটা অফিসারের বিরুদ্ধে কোনো নেগেটিভ উনি অ্যাকশন নেন। উনি খুব সুন্দরভাবে পজিটিভ, উনি ওয়াদা করেছেন তোমরা মন খুলে বলো আমি শুনবো। কিন্তু অ্যাকর্ডিংলি সে কথাগুলো শুনছে, অফিসাররাও মন খুলে কথা বলছে এবং অফিসাররা তার প্রতি আরো লয়াল হয়েছে।
এই যে উনি যে কথা বলতে দিয়েছেন, কথা শুনছেন, আমি যতটুকু ফিডব্যাক পেয়েছি বা যতটুকু জানতে পেরেছি, যতগুলো অফিসার প্রেজেন্ট ছিল, যারা বিভিন্ন কথা বলছে, তাদের তার প্রতি ভক্তি, আস্থা আরো বাড়ছে, লয়্যালটি আরো বাড়ছে। তার মানে কি, একটা সেনাপ্রধানের সবচেয়ে বড় অর্জন কি? তার অফিসাররা তার কমান্ডকে মেনে নিচ্ছে, তার অফিসাররা তার প্রতি লয়াল। সো এবং তিনিও কনফিডেন্ট যে আমি অফিসারদেরকে একটা কথা শোনাতে পারবো। সো এটা তো তার একটা অর্জন।
হুম।
তো এই জিনিসটা খুব ভালো একটা বিষয় হয়েছে। এবং তারপরে এই যে এখন ওইখানে অনেক কথা আসছিল, অনেক অফিসার অনেক দাবি দাওয়া করেছে, স্যার আমাদের সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনার ব্যাপারে অনেক কথা হয়েছে। সো এই যে সমালোচনাটা উনি গ্রহণ করেছেন, গ্রহণ করে উনি এটা বলেছেন যে হ্যাঁ আমি বিষয়গুলো, উনি সাথে সাথে কাউকে আপনার এখানে বকা দেননি বা তিরস্কার করেননি। তিনি বলছেন হ্যাঁ বিষয়গুলো আমি গ্রহণ করছি এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি কথা বলবো।
হুম।
এবং সেক্ষেত্রে কোনো একটা অফিসারকে তিনি চাটুকারিতা করারও সুযোগ দেননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাকে বলে রাখি, এই যে তিনি একটা মত বিনিময় করছেন, সেখানে কিন্তু চাটুকারিতার সুযোগ সেনাপ্রধান দেননি।
হুম।
তিনি ফ্যাক্টগুলো নিয়েছেন। অনেক অফিসাররা হয়তো চাটুকারিতা করার একটা সুযোগ নিচ্ছিল, সেটাও উনি সেই অ্যালাউ করেননি। সো আমি তার প্রতি সব দিক থেকে হোল হার্টেড আমার রেসপেক্ট তার প্রতি আছে। আচ্ছা, তারপরে কিছু একটা কথা বলে নেই আমি, আরেকটা আপনার মেইন উত্তরে যাওয়ার পূর্বে, যে দেখেন শুধু সেনাবাহিনী সরকারের,
না, ওইখানকার চিত্রটা আরেকটু শুনতে চাই, মানে আরেকটু শেষ পর্যন্ত এরপর কি হয়েছিল শেষ পর্যন্ত, একদম শেষটা যদি বলেন, এরপর এই জায়গাটা আমরা শেষ করে পরবর্তীতে।
আচ্ছা তার একটা বিষয় হচ্ছে যে এখানে অনেক অফিসাররা ভাবমূর্তি নিয়ে অনেক কথা বলেছেন যে আমাদের দেশের ভাবমূর্তি, আমরা একটা সময় আর্মি রাস্তায় নামলে লোকজন মিছিল দিত। আমি সত্যি কথা আমি নিজে প্র্যাকটিক্যালি দেখছি। আমরা যখন সেই ক্লিন হার্ট অপারেশন বা আমরা যখন তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের সময়, আমার মনে আছে আমি যখন বিভিন্ন এলাকায় গাড়ি নিয়ে যেতাম, লোকজন দাঁড়ায় থাকতো, হাততালি দিত। সত্যি কথা প্রাউডলি সেটাকে মনে করি। তো বর্তমানে গত এই কয়েক বছর এমন একটা সিচুয়েশন হয়েছিল যে মানুষ সামনাসামনি গালি না দিলেও সোশ্যাল মিডিয়াতে গালি গালাজ অনেক কিছু করছিল।
হুম।
এটা কিন্তু সেনাপ্রধানকে বলা হয়েছিল। বলার পরে উনি বিষয়টাকে উনি চিন্তা ভেবে দেখেছেন এই বিষয়টাকে। এবং তারপরে অনেক অফিসার এটাও ব্যক্ত করেছিল যে আমরা একসময় গর্ব নিয়ে আর্মিতে জয়েন করছি, আমি যদি রিটায়ারমেন্টে যাই তখন আমি আমার সন্তানদেরকে কি জবাব দেব? তো এই বিষয়গুলো তো আসলে কনসার্ন বিষয়। তারপরে অনেক ক্ষেত্রে আছে যে আমাদের সাথে এখানে যে পুলিশ বাহিনীর একজন আছেন, যে আমাদের এসপি জিল্লুর, ব্যারিস্টার জিল্লুর, উনি তো আছেন, উনি আরো ভালো বলতে পারবেন যে পুলিশ আর্মি এদেরকে দুইটা পক্ষ কখন দাঁড় করানো ঠিক না। পুলিশ পুলিশের কাজ করবে, আর্মি আর্মির কাজ করবে। আর্মি থাকে ব্যারাকের ভিতরে, পুলিশ থাকে ওপেন জায়গায়।
হুম।
যেই ওপেন প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের কাজকর্ম ভুল হবে। আমি কেন বলছি, কারণ আমি নিজে র্যাবে কাজ করছি। সো আমি দেখছি যে কিছু জায়গায় থাকলে আপনার অপরাধের সম্ভাবনাটা বেশি থাকে। সো পুলিশ ওপেন প্ল্যাটফর্মে কাজ করে, সো তারা তাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই। সো এই জন্য আমি আর্মি পুলিশকে কম্পেয়ার করা উচিত না। একটা প্যারামিলিটারি ফোর্স, একটা military force, quite different thing, ঠিক আছে?
exactly.
সো এখানে যখন তারা কিছু প্রশ্ন আসছিল যে আমরা যে জয়েন্ট ফোর্স কাজগুলো করি এটা ঠিক না, এই বিষয় নিয়ে কথা আসছিল। এবং আসলেই আমি এটাকে অ্যাগ্রি করি যে অফিসার এই প্রশ্নটা এই কথাটা বলেছেন, আমি আসলে সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় দেখছি, অনেকের কাছে শুনছি। তো চমৎকার একটা প্রশ্ন কথা বলেছেন যে জয়েন্ট ফোর্সে কেন আর্মি কাজ করবে? কারণ আর্মির নীতি, মোরালিটি, আর্মির কাজের স্ট্রাকচার অনেক ডিফারেন্ট। আর্মি কমান্ড স্ট্রাকচার সবকিছু ডিফারেন্ট। আর্মি পুলিশের সাথে কাজ করে, পুলিশ একটা অঘটন ঘটাবে, দায়টা আর্মি কেন নিবে? পুলিশ হঠাৎ করে কেউ একজন একটা গুলি করে বসলো। এখন আর্মি তো ওই জায়গার ফিল্ড সিচুয়েশন, ওই জায়গায় কে সন্ত্রাসী, কে সন্ত্রাসী না, কে ভালো মন্দ, এত কিছু তো তার জানার কথা না। সো একটা পুলিশ ওখানে একটা অ্যাকশন নিয়ে বসলো।
হুম।
এখন নামটা তো আসবে জয়েন্ট ফোর্সের। আর জয়েন্ট ফোর্সের অন্তর্ভুক্ত যেহেতু আর্মি, সো আর্মির দুর্নামটা হবে। সো ওই কথাটাও
তার মানে এখন এই রিয়ালাইজেশনটা হয়েছে এবং এটা নিয়ে আলোচনাও হয়েছে এবং পজিটিভলি নিয়েছে।
রাইট, এবং এটা সেটা দেখতেও পাচ্ছেন।
আপনি মনে করেন এর কোনো মানে ব্যাডলি রিয়াক্ট করা ওইরকম কোনো কিছু করেনি আপনার আপনার দৃষ্টিতে বা সেনা প্রধান?
Right, right. So কালকে যেটা হয়েছে এই বিষয়টা আমি মনে করি শুধু সেনাবাহিনীর ভাবমূর্তি বৃদ্ধি পেয়েছে তা না, মানুষের আবেগের জায়গাটায় অনেক বড় একটা আস্থা ফিরে আসছে।
জি।
একটা দেশের স্টেবিলিটির জন্য এটা অনেক বেশি দরকার। মানে এই দেশে মানুষ বলতে গেলে এত অসহায় ফিল করছিল যে আমাদের মনে হয় কোনো গার্ডিয়ান কিছুই নাই। We are মানে হোপলেস, কোনো মানে এতটা প্যাসিমিস্টিক হয়ে যাচ্ছিল মানুষ, যে জায়গাটা এই হোপটা একটু দরকার ছিল। এবং শুধু আর্মি না, পুলিশেরও অনেক মানুষ হোপ দেওয়ার মতো কিছু কাজ করেছে। আমি একতরফা খালি আর্মির প্রশংসা গাইলাম তা না, পুলিশের মধ্যেও অনেক, যেমন ওই যে এসপি মনিরুজ্জামান থেকে শুরু করে অনেকে দেখলাম যে কিছু কনসার্ন প্রকাশ করেছেন। আমাদের পুলিশের সবাইকে আমরা খারাপ বলছি তা না, পুলিশের অনেক সদস্য আছে যারা হ্যাঁ, তারাও এখানে সুন্দর অনুভূতি প্রকাশ করছে।
জি। ডেফিনেটলি, ডেফিনেটলি।
আচ্ছা, আমি একটা বিষয় একটু বলে রাখি আপনাদের। দেখেন যে আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু সরকারি কর্মকর্তা যারা থাকে তাদের মধ্যে কিন্তু ৫ ধরনের কর্মকর্তা আপনি পাবেন। আমার কোনো বই পুস্তকের ভাষা বলছি না, আমি আমার চাকরি জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি আমার জীবনে ৫ ধরনের কর্মকর্তা আমি দেখেছি বিভিন্ন সেক্টরে। এক ধরনের কর্মকর্তা থাকে যারা আপনার বিবেকহীন, শুধু চাটুকার, তার স্বার্থের জন্য, ধান্দার জন্য সারা ওই যে মোসাহেব টাইম, সাহেব কয় না আজ বৃষ্টি ছিল অল্প, মোসাহেব কয় না শুনেছি অপরূপ গল্প।
হুম।
তো এই মোসাহেবি টাইপ চরিত্রটা বেশি থাকে এবং তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য বিবেক বিবর্জিত হয়ে সারাক্ষণ চাটুকারিতা করে। এই এক ধরনের কর্মকর্তা থাকে যেটার সংখ্যা বর্তমানে অনেক বেশি এবং কম্পিটিশন দিয়ে হচ্ছে চাটুকারিতা। আরেক ধরনের কর্মকর্তা থাকে, এরা বিবেক আছে কিন্তু তারা ভীতু, বিবেক কাজ করে, সে বুঝতেছে এটা গলদ, এটা রাইট, এটা রং, কিন্তু সে ভয়ে কথা বলে না। আরেক ধরনের কর্মকর্তারা থাকে যারা যুধিষ্ঠির টাইপ, ওই মহাভারতের চরিত্র থাকে না, যুধিষ্ঠির ধর্মের প্রতি খুব দুর্বল, অতি ধার্মিক টাইপ। হ্যাঁ, এই যুধিষ্ঠির টাইপ ক্যারেক্টারগুলো কি, এরা দেখবেন যে অতি পেশার নামে এরা খুব বেশি লয়াল হয়ে যায়। আরে আমার দায়িত্ব, আমি সিনিয়র আদেশ যদি না মানি, আমি তো না শুনি, আমি তো অন্যায় করে ফেলবো। হ্যাঁ, আমি যুধিষ্ঠিরের মতো আমি ওয়াদা বচন দিছি, এখন যদি বচন ভেঙে ফেলি তাহলে তো আমার ধর্ম নষ্ট হয়ে যাবে।
হুম।
সে বুঝতেছে না যে তার চেয়ে বড় কিভাবে।
পরকালে। হুম।
এই টাইপ কিছু কি থাকে যারা বসের প্রতি অতি টু মাচ লয়ালটিটাকে মনে করে অনেক বড় প্রফেশন, পেশাদারিত্ব।